মকর রাশির পুজোর মাস অক্টোবর দু হাজার চব্বিশ সুখের হতে চলেছে। মকর রাশির পুজোর মাস অত্যন্ত সুখের হতে চলেছে। Acharya Kush Mukherjee Astro-Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি, সুখের কেন হতে চলেছে? মকর রাশির অধিপতি গ্রহ শনি দ্বিতীয় রয়েছে, বক্রী ত্যাগ শীঘ্রই করে ফেলবে, সুতরাং এর ফল অক্টোবর মাস থেকে পাবে। এবার আমরা প্রথমে গ্রহের বিন্যাস বলবো, অর্থাৎ গ্রহরা কে কোথায় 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 রয়েছে সেটি প্রয়োজন আছে। প্রথম বৃহস্পতি বৃষ রাশিতে, মঙ্গল মিথুন রাশিতে, চন্দ্রদেব বন্ধুগৃহে সিংহ রাশিতে, বুধাদিত্য যোগ করে কেতু রয়েছে কন্যা রাশিতে, শনি রয়েছে স্বক্ষেত্রে আনন্দক্ষেত্রে পূর্বভাদ নক্ষত্রে নিজ গৃহে, অর্থাৎ বক্রী অবস্থায় রয়েছে শনিদেব কুম্ভ রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে। মকর রাশির জন্য রাহু কোনো অশুভ ফল প্রদান করবে না, রাহুর বন্ধু শনি। কাজেই আবার কেতু শনির অসম্ভব শত্রু গ্রহ। কোথায় রয়েছে কেতু? মকর রাশির নবম স্থানে, অর্থাৎ ভাগ্যে। কিছু কিছু ক্ষেত্রে ভাগ্য বিড়ম্বনা দেখা দেবে, কোন কোন ক্ষেত্রে দেখা দেবে সেটি বলে দেব। আর মকর রাশি বলতে গিয়ে যেহেতু তাদের সাড়ে সাতি চলছে, অনেকেই মকর রাশি নিয়ে ভীষণ ভয় পাচ্ছে। সাড়ে সাতি, শনির ঢাইয়া, কণ্টক শনি, এ যেন শুনলেই মানুষ একদম ভয়ে ভীত হয় এবং ত্রাসে ত্রাহি ত্রাহি করে যায়। এটার জন্য তাদের দায়ী মানে দোষ খুব কম রয়েছে। বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন চ্যানেল, মা জ্যোতিষশাস্ত্র বর্তমানে ভীতি প্রদর্শনের একটি জায়গা হয়ে গেছে। এই শাস্ত্রে কোনো বৈদিক মুনি ঋষি কোনো ভীতির কথা বলেনি। সঠিক গণনার বল কথা হয়েছে। ভালো ঘটনা ঘটতে পারে, মন্দ ঘটনা বলতে পারে, মন্দ ঘটলে তার প্রতিকার বলে দিয়েছে। যদি আপনার হাতে ওষুধের মতন বিষয় থাকে তাহলে সমস্যা কোথায়? যে ঘটনা ঘটবে তার যদি সঠিক ট্রিটমেন্ট থাকে তাহলে তো কোনো সমস্যা হওয়ার কথা নয়। আমি খুব কম জায়গায় শুনি যে মকর রাশির ভালো হবে। যখন আমরা পোস্ট করি বিভিন্ন কমেন্টস আসে যে আমার ভালো যাচ্ছে না, ভালো যাচ্ছে না, তার জন্মকুণ্ডলী মন্দ প্রভাব আছে। আমরা যেটা বলছি এটা গোচর ভিত্তিক ফলাফল। যখন এখন মকর রাশিতে বলছি, মকর রাশিতেই যদি কারোর বিষ যোগ হয়ে থাকে, শনিচন্দ্র একত্রে মিলে, মকর রাশিতেই যদি গ্রহণ দোষ তৈরি হয়ে থাকে, মকর রাশিতেই যদি গুরুচণ্ডাল হয়ে থাকে, মকর রাশিতেই যদি কেমুদ্রম হয়ে থাকে, তো এই জায়গাগুলো খারাপ ফল দেবে।
সেই জন্য দেখতে হবে জন্মকুণ্ডলীর কোথায় সমস্যা আছে, সেই সমস্যার সমাধানের পথ তো রয়েছে, সেগুলো বললেই হবে। তাহলে আমরা এক্ষেত্রেও প্রত্যেকটি পয়েন্ট, আমরা চোদ্দোটা পয়েন্ট আলোচনা করি, এখানেও করব। প্রথম, যে সব জায়গায় যে খুব ভালো হবে তা নয়, কিছু কিছু জায়গা মন্দ প্রভাব হবে, যেমন এখানে ভাগ্যের খুব জায়গাটা একটা মন্দ প্রভাব ঘটবে। আর দ্বিতীয় মন্দ প্রভাব ঘটবে শনির আরেকটি সম্পর্ক খারাপ চন্দ্রের সঙ্গে। এই শনির সঙ্গে চন্দ্রের যখনই খারাপ সম্পর্ক, সুতরাং রোগ ব্যাধি, চন্দ্র আছে কোথায়? আমরা যে রাশি বলছি তার ঠিক অষ্টম স্থানে, অর্থাৎ মৃত্যুর ঘরে। মৃত্যুর ঘরে চন্দ্র খুব ক্ষতিকারক না হলেও চন্দ্র তো কোনো শুভ ফল প্রদান করতে পারবে না। তাহলে রোগ ব্যাধি অসুখ ছোটোখাটো সেটা পুজোর সময় হতে পারে। আর মানুষের সঙ্গে অকারণে তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়া অযথা, এই তিনটি সমস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমাধানের পথ আমরা বলে দেব কি করবেন। প্রথম হচ্ছে শরীর ভালো যাবে, ধনস্থান শুভ, অতি শুভ, ভ্রাতা ভগ্নী দ্বারা উপকৃত হবেন, মা বাবার শরীর মন্দ যাবে, শিক্ষা অতি শুভ, শিক্ষা নিয়ে গর্ব করার মতন জায়গায় আছে, সন্তান ভাগ্য শুভ, গুপ্ত শত্রু হ্রাস পাবে, প্রেম বিবাহ দাম্পত্য শুভ, শরীর ভালো যাবে না, ভয়ঙ্কর কোনো দুর্ঘটনা ঘটবে না, বিদেশ ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে, চাকরি ক্ষেত্রে অতি উন্নতি লক্ষ্য করতে পারছি, ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবে, অবশ্যই ঘটবে। বিশেষত যারা জামা কাপড়ের দোকান রয়েছে, গহনার দোকান রয়েছে, খাবারের দোকান রয়েছে এবং হার্ডওয়্যারের দোকান রয়েছে, তারা অনেক উপকৃত হবেন। যাদের নেশার দোকান রয়েছে তাদের দোকান কিছু মন্দ প্রভাব পড়বে, তার কিছু কারণ আছে, পরে আমরা সেটা নিয়ে আলাদা একটি পর্ব দিয়েছি, আপনারা দেখে নেবেন। আমরা এই পুজোর জন্য স্পেশাল কিছু ছোট ছোট ভিডিও, শর্ট ভিডিও দিচ্ছি, অলরেডি দিতে শুরু করেছি। প্রত্যেকে আসুন আমাদের শর্ট সেকশনে যান, যখন স্ক্রল করে দেখবেন মেন মেনুতে এসে দেখবেন শর্টস বলে লেখা আছে, সেখানে শর্ট ভিডিওগুলো দেখতে ভুলবেন না। আমাদের একমাত্র চ্যানেল এখনও পর্যন্ত দৈনিক রাশিফল দিতে পারিনি এমন একদিন নেই, প্রত্যেক দিন দিই, সাপ্তাহিক ফলাফল দিই, মাসিক ফলাফল দিই, বর্ষফল দিই, অর্থাৎ সমস্ত জিনিসগুলো আমরা আলাপ আলোচনা করি। প্রত্যেকটি ধর্মীয় অনুষ্ঠান, তার কি ভালো তার কি মন্দ, কখন করবেন, কিভাবে করবেন, পূজাবিধি, হোম, যাগযজ্ঞ সব আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হয়।
আয় বৃদ্ধি পাবে এবং দ্বাদশ স্থানের অবস্থান ভালো থাকার কারণে, অর্থাৎ দ্বাদশ স্থানের অধিপতি গ্রহ কিন্তু বৃহস্পতি, তিনি ভালো অবস্থায় থাকার জন্য ব্যয়ও ভয়ঙ্কর মাত্রায় বেড়ে যাবে না। শনিদেব মিথ্যা, নেশাদ্রব্য সেবন, মহিলাদের পর ভুল আচরণে অশোভনীয় আচরণ, এগুলি একদম অপছন্দ করেন। এগুলি করবেন না। মকর রাশির জাতক জাতিকারা ভালো থাকতে বাধ্য। এটি সেরা টোটকার মতন ধরে নেবেন। মদ্যপান করবেন না, মিথ্যাচার অকারণে করবেন না এবং নারী জাতির প্রতি যথেষ্ট শ্রদ্ধা দেখাবেন। মকর রাশির কোনো জাতক জাতিকা থাকবেন না এই তিনটি কাজ করলে মন্দ থাকবেন। আর অপরাজিতা মূলকে দেবীপক্ষর দিন নিয়ে এসে প্রত্যেক দিন ওং হ্রিং মন্ত্রে পুজো করবেন। এ নিয়ে আমরা একটা ছোট ভিডিও দিয়েছি, আপনারা দেখবেন, খুব সুন্দর ভিডিও। কি করে তার পুজো করবেন, কিভাবে করবেন, কোন দিন আনবেন, সব তথ্য দিয়ে বলে দিয়েছি, সেটি আপনারা দেখবেন। আশা করি আমাদের প্রত্যেকটি অনুষ্ঠান আপনাদের ভালো লাগে। আমরা আপনাদের খুব পরিষেবা কাছে পৌঁছে পৌঁছে দেওয়ার জন্য আমরা কি করেছি, জয়েন অপশান করিয়েছি। জয়েন অপশানে দুশো নিরানব্বই টাকা দিয়ে আমাদের YouTube এ জয়েন করবেন, মেম্বারশিপ গ্রহণ করবেন। খুব অল্প খরচ, দুশো নিরানব্বইয়ের মধ্যে আপনাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে বলে দেওয়া হবে। সাতশো নিরানব্বই টাকা দিয়ে জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে বলে দেওয়া হবে এবং তার জন্মকুণ্ডলী হোয়াটসঅ্যাপ থ্রু পাঠিয়ে দেওয়া হবে। মহিলাদের Astrology বিচার বিশ্লেষণ করার জন্য Paromita Mukherjee রয়েছেন, তার সঙ্গে যোগাযোগ করবেন, তার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতে পাবেন। আশা করি আমাদের সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। আমাদের অনুষ্ঠান ভালো লাগলে মকর রাশির প্রত্যেক জাতক জাতিকা খুব যেহেতু ভালো থাকবেন, আপনাদের কাছে আশা করব আপনারা আমাদের ভিডিও অনুষ্ঠান সকলকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সকলে ভালো থাকুন, পুজো আনন্দ কাটান। ধন্যবাদ।